Good morning বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমি দেখো স্নান টান করে চলে এসেছি, আর হচ্ছে এবার যাব রান্নার দিকে। এখন হচ্ছে চুল আঁচড়াচ্ছি। তারপরে যাব রান্নার দিকে। কি রান্না হয় আজকে তোমাদের সবটাই দেখাবো, তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। তো চলো দেখো চুল টুল সব আঁচড়া হয়ে গেছে, আঁচড়ানো। তো এবার যাব রান্নার দিকে। তো তার আগে হচ্ছে টিফিন খাওয়ার জন্য তরকারি করব, ঠিক আছে? তো টিফিন খাওয়া এখনও হয়নি আজকে, টিফিন খাওয়ার পর তারপর যাবো রান্নার দিকে। তো চলো এখন আলুর তরকারি করি আগে। গুড মর্নিং বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমিও ভালো আছি। আর হচ্ছে আজকে হচ্ছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, শুভ নববর্ষের নতুন ভিডিও। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর হচ্ছে যারা এখনও ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন যাচ্ছি, কি করব সেটাই দেখাই, তারপরে যা করব সব দেখাবো তোমাদের। তো বন্ধুরা আমি এখন আজকে টিফিন খাই, টিফিন খাওয়া দিয়ে শুরু করব সব কিছুটা, সবটাই তোমাদের দেখাবো। তো টিফিন এখনও খাওয়া হয়নি, তরকারি বসিয়েছি হচ্ছে। আর হচ্ছে আজকে দুপুরের মেনু কি আছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো চিকেন এনেছে, একদম নতুনভাবে আজকে রান্না করব চিকেনটা। আর হচ্ছে এই যে দেখো পটল এনেছে, এই যে পটলের দোরমা করব, আর হচ্ছে বেগুন এনেছে, বেগুন ভাজা হবে, আর হচ্ছে হবে মুগের ডাল। আজকের মেনু এটাই আছে। আর দেখো সব সবজি বাজার নিয়ে এখন বসে পড়েছি কাটতে। তো চলো ফার্স্ট হচ্ছে যে কেটে নেবো, ততক্ষণে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাত হতে হতে কেটে নেবো, ঠিক আছে। আর চিকেনটা আজকে একদম নতুনভাবে করব, নববর্ষের নতুন হচ্ছে যে চিকেন রান্না হবে, ঠিক আছে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, আনাজ কাটতে শুরু করে দিয়েছি, আর ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে ততক্ষণ আমি আনাজটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে আলু ভাজা আমার হয়ে গেছে, আলু ভাজা তুলে নিয়েছি। দিয়ে কড়াতে তেল দিয়ে প্রথমে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে গরম মশলা থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো বাকি মশলা সব করে নিয়েছি, একে একে দেবো সব। তো এখানে হচ্ছে যে এবারে কি আছে সেটা বলে দিচ্ছি। দেখো টমেটো কুচি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, আর এটা হচ্ছে একটু চিনি আছে। এবারে আমি পেঁয়াজে দিয়ে দিচ্ছি লবণ। এবার দেখো দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, এটা হচ্ছে 1.5 চামচ আদা বাটা আছে ছোটো চামচে, রসুনটা আছে 1 চামচ, আর জিরে বাটা 1 চামচ, আর এতে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা আছে। তো আপনারা যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এটা আমি দুটো টমেটো আছে।
গোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এবারে চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা এখন দিয়ে দিয়েছি, আর এখন আমি ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাবো ভালো করে। একটু আমি চাপা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, এবার আমি হচ্ছে এখানে চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি ভালো করে নেড়ে নিয়েছি, নিয়ে আবার চাপা দিয়ে দিচ্ছি। তো এটা চাপা দিয়ে দিয়ে হচ্ছে ভালো করে কষাবো, তারপরে এতে হচ্ছে আলু দেবো, তারপরে হচ্ছে জল দেবো। তো বন্ধুরা দেখো, এই যে চিকেনের গায়ে একদম মশলা জড়িয়ে গেছে, দেখো একদম পুরো মশলাটা জোড়া জোড়া ভাব হয়ে গেছে আর তেল ছেড়েও দিয়েছে। তো চলো এবার হচ্ছে আমি এতে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, দিয়ে তারপরে হচ্ছে আর খানিকটা কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল দেবো।
তো বন্ধুরা দেখো, এই যে আমার রান্না দেখো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করব। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।